Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। লাস্ট স্টোরিজে স্বমেহনের দৃশ্যে অভিনয় করে ঝড় তুলেছিলেন kiara advani. জয়া আক্তার, করণ জোহার, অনুরাগ কাশ্যপ এবং দিবাকর বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় চারটি শর্ট ফিল্মের সমন্বয় ছিল এই লাস্ট স্টোরিজ। এর মধ্যে কারণের গল্পটিতে কিয়ারা এক নববধূর চরিত্রে অভিনয় করেছিলেন, যিনি স্বামীর সঙ্গে যৌন মিলনে অখুশি ছিলেন। সেখানেই ছিল স্বমেহনের দৃশ্যটি। খবর আনন্দবাজার পত্রিকা। দুই হাজার চোদ্দ সালে অভিনয় জগতে পা দেন কিয়ারা, কিন্তু দুই হাজার আঠারো সালে লাস্ট স্টোরিজ এর পরই মূলত কিয়ারা জনপ্রিয়তা পান। তারপর থেকে যে কোনো শোয়ে সেক্স নিয়ে তাকে প্রশ্ন করাটা যেন সাধারণ একটা বিষয় হয়ে গিয়েছে। সম্প্রতি টুইঙ্কেল খান্নার অনলাইন চ্যানেল টুইক ইন্ডিয়ার জন্য ভিডিও শ্যুট করেন কিয়ারা। সেখানে তাকে বিভিন্ন বিষয় নিয়ে পরপর অনেকগুলো প্রশ্ন করা হয়। কিয়ারাকে সেগুলো চটজলদি উত্তর দিতে হয়েছে। কিয়ারাকে এমন তিনটি জিনিসের নাম বলতে বলা হয় যা তার কাছে সেক্সের চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। উত্তরে কোন তিনটি জিনিস কিয়ারা বলেছেন জানেন? দারুণ সুস্বাদু পিৎজা, শপিং এবং ভালো সিনেমা। তালিকার এক নম্বরে পিৎজা রেখেছেন তিনি। কলেজ জীবনে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথাও বলেন কিয়ারা। কলেজ থেকে বেড়াতে নিয়ে যাওয়া হয়েছিল তাদের। ঠান্ডায় হোটেলের ঘরে রুম হিটার চলছিল। সেই হিটার থেকে আগুন লেগে যায় ঘরে, তবে কেউই আহত হননি। কিয়ারা আবার চান শুয়োপোকা হতে। কেন? যাতে প্রজাপতি হয়ে উড়ে যেতে পারেন। উনিশশো বিরানব্বই সালে মুম্বাইয়ে জন্ম কিয়ারার। তার আসল নাম আলিয়া আদভানি। অভিনয়ে আসার পর সালমান খানের কথাতে তিনি নিজের নাম বদলে নেন, কারণ আগে থেকেই ইন্ডাস্ট্রিতে জায়গা করে নিয়েছিলেন আলিয়া ভাট। তার বাবা জগদীপ আদভানি ব্যবসায়ী এবং মা জেনেভিয়েভ পেশায় শিক্ষিকা। কিয়ারার দাদা লখনৌয়ের জাভেরি পরিবারের সদস্য, দাদি ইউরোপীয় বংশোদ্ভূত, ফলে শৈশব মিশ্র সংস্কৃতির অংশ কিয়ারা। মুম্বাইয়ের Jai Hind college for mass কমিউনিকেশনের প্রাক্তন ছাত্রী আলিয়া তথা কিয়ারার বলিউডে আত্মপ্রকাশ দুই হাজার চোদ্দ সালে ফুগলি ছবিতে। এরপর M S Dhoni the untold story ছবিতে তিনি নজর কাড়েন। এছাড়া machine, Kalank, good news, Kabir Singh ছবিতেও তার কাজ প্রশংসিত হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।